জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে একটা টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকুন। টোটকাটা খুবই ভালো, খুবই মঙ্গলজনক। এটা কেউ কিন্তু বলবে না, অ্যাস্ট্রোলজাররাও কিন্তু বলবে না, আর যারা তারা নিজেদের জন্য এগুলো গচ্ছিত করে রেখে দেবে, তারা বলবে না। আপনারা হয়তো অনেকের কাছে যান আপনাদের জীবনের সমস্যা নিয়ে, আপনাদের তো মানুষের জীবনের তো অনেক রকমের সমস্যা, অনেক জটিলতা, তো মানুষ যে সমস্যাগুলো নিয়ে হয়তো যায় কারোর কাছে, তারা কিন্তু বলবে না এটা কেউ, এটা কিন্তু মনে রাখবেন। যে কথাটা আমি আজকে বলতে যাচ্ছি, আপনাদের হয়তো জীবনে অনেক রকমের সমস্যা আছে, কারোর ছেলে মেয়েকে কেউ কন্ট্রোল করতে পারছেন না, হয়তো ছেলে মেয়ে বিগড়ে যাচ্ছে, চাকরি পাচ্ছেন না, চাকরির পরীক্ষা দিচ্ছেন অথচ চাকরি পাচ্ছেন না, কারোর সংসারে হয়তো কোনো কারোর ছেলে মেয়ে চাকরি পাচ্ছে না, চাকরির পরীক্ষা দিয়ে দিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না, নানান রকমের সমস্যা। তারপরে হয়তো দেখা যাচ্ছে যে ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রেও অনেক সময় দেখা যাচ্ছে যে ব্যবসা বাণিজ্য ঠিকঠাকভাবে করতে পারছে না, ব্যবসা করতে গিয়ে নানান রকম অসুবিধার মুখে পড়তে হচ্ছে, ব্যবসা ঠিকভাবে চলছে না, এই সমস্ত মানে নানান রকম সমস্যা, নানান রকম সমস্যায় জর্জরিত এক প্রকার বলতে গেলে। তো সেই যে আপনারা নানান রকম সমস্যায় যখন জর্জরিত হয়ে আছেন, তখন হয়তো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন বা কোনো যারা ওই তান্ত্রিক টান্ত্রিক তাদের কাছেও গেছেন, আপনাদের কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না, আপনারা মানে নিজেদেরকে কিছুতেই আর সেই এর থেকে বের করতে পারছেন না, অনেক কিছু হয়তো করছেন কিন্তু বের করতে পারছেন না। তারপর আমি বলবো এই চেষ্টাটা আপনারা একবার করে দেখতে পারেন। আমি যে কথাটা বলছি, কথাটা হচ্ছে কি, একটা নীল কাপড় নিতে হবে, নতুন, একদম নতুন, কিন্তু পুরনো মানে ধোয়া কাচা হলে চলবে না, একদম নতুন নীল থান কাপড় কিনে নিয়ে আসতে হবে, সরু মতো এইরকম, একটু একটু বড় দু হাত মতন নেবেন, মানে ঠিক দেখাতে পাচ্ছি না আমি, সাইজটা দেখাচ্ছি, সাইজটা এরকম হবে, এরকম সাইজটা চওড়াটা হবে, লম্বাটা বেশ একটু এরকম হবে। তো সেরকম নেবেন একটা কাপড়, নীল কাপড়, নীল রঙের কাপড় নেবেন, নিয়ে বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে করবেন কি, একটু ধুয়ে নেবেন, কেননা দোকানে তো 12 জনের হাত লাগেই, তারপরে দোকানদারই বা কি হাতে দিচ্ছে না দিচ্ছে, হয়তো কিছু চা খেয়েছে, মুড়ি খেয়েছে, জল খেয়েছে, সেই হাতেই হয়তো দিচ্ছে, দিয়েছে। তো একটু ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে করবেন কি, কাপড়ের ওই যে কাপড়টা নিয়ে এলেন, ওই কাপড়ের দুদিকেই বাঁধবেন একটা করে গুড়, গুড়ের টুকরো নেবেন, মানে গুড়ের যে সেই ঢেলা যে গুড়গুলো হয় না, ওই গুড়ের টুকরো নেবেন। গুড়ের টুকরো নিয়ে দুদিকে দুটো টুকরো বাঁধবেন, দুপান্তে দুটো বাঁধবেন, একদিকে নয় কিন্তু দুদিকে দুটো বাঁধবেন।
আর নেবেন কি 8টা ধূপকাঠি, 8 টাকা, 8 টাকাই কিন্তু, 8টা ধূপকাঠি, 8টা মোমবাতি নিয়ে শনি মন্দিরে যাবেন। শনি মন্দিরে গিয়ে শনিবার দিন, তবে ওই কাজটা করতে হবে কিন্তু উপোস থাকতে হবে সেই দিন, তাকে উপোস থাকতে হবে। উপোস থেকে আগের দিন নিরামিষ খাবেন, পরের দিন এই কাজটা করবেন। শনি মন্দিরে গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দেবেন, আর 8 টাকা আর ওই যে গুড় আমি দুদিকে দুটো খুঁটে বাঁধতে বললাম, ওটা করবেন, নিয়ে গিয়ে পুরোহিতের হাতে দেবেন, পুরোহিত মশাইয়ের হাতে দেবেন, দিয়ে ঠাকুরের কাছে প্রণাম করে সোজা প্রণাম করবেন, নিজের মনস্কামনার কথা জানাবেন আর প্রণাম করবেন ভক্তি ভরে, মন মানে প্রাণ ভরে একদম মানে নিষ্ঠার সঙ্গে ভক্তি ভরে প্রণাম করবেন। প্রণাম করে তারপর বাড়ি আসবেন। এটা করে দেখুন, এটা করলে অনেক সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। আপনাদের যে জটিলতাগুলো আসছে সেগুলো থেকে মুক্তি পেতে পারবেন। আবার যদি ওই যে যেটা দুদিকে দুটো খুঁটে বাঁধা হয়েছে ওটা যদি আবার মানে শনি বাবার গলায় দেয়া যায়, হয়তো পুরোহিত মশাই দিতে চাইবেন না, আপনারা এমনি মন্দিরে দিয়ে আসবেন তাহলেই হবে, মন্দিরে দিয়ে আসলেই হবে। ওটাই ঠাকুর জানবে যে ঠাকুরের পায়ে অর্পণ করেছেন আপনারা, তাহলেই হবে। এটা করে দেখুন আপনাদের জীবনের কেমন সমস্যা, আপনারা যে সমস্যায় ভুগছেন সেই সমস্যার হাত থেকে আপনারা হয়তো রেহাই পেতে পারবেন। তবে এই যে কাজটা করলেন, এই কাজটা নিজের মনে মনে করবেন, কাউকে জানাবেন না যেন, নিজের মনে মনে করে আসবেন। এটা একবার করে দেখুন এই টোটকাটা। আগামী দিনে আমি আরও অনেক টোটকা নিয়ে আসছি যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদেরকে সব জানিয়ে দেবো আমি, ভালো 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 টোটকা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, আপনাদেরকে আমি জানিয়ে দেবো। আপনাদের যাতে মঙ্গল হয়, উপকার হয়, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, সব দিক সমস্যার সমাধান করতে পারেন, সেরকম ধরনের নানান ধরনের টোটকা আছে, সেই টোটকাগুলো আমি আপনাদের সঙ্গে অবশ্যই আগামী দিনে শেয়ার করব। আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়। আর যদি পারেন কমেন্টে শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের নামটা একবার একটু লিখে যাবেন।